আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, আশা করি ভালোই আছেন। রাজু ভাই ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে সকালবেলা বাইরে চলে আসলাম আর আপনাদের জন্য একটা চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা দেখেন যে আমার পিছনে যে অংশটা রয়েছে, এই অংশটা হচ্ছে আমাদের মাঠ, ধানের ক্ষেতের মাঠ। আমাদের ধানের ক্ষেত মাঠ কিন্তু পুরোটাই ফাঁকা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন যদি বৃষ্টি না হয় তাহলে কোনো সমস্যা নাই, হয়তো এক একটু ধান রয়েছে, আশা করি বৃষ্টি হবে না। আর এই যে দেখেন আমাদের বাড়ির পাশের বাইরের অংশ একেবারে যে বাতা একেবারে ওটা ওই যে দেখছেন। আর আমাদের এলাকা নওগাঁ জেলা নিয়ামতপুর থানার, আর এ কারণে কিন্তু আমার চ্যানেলে রাজু ভাই নিয়ামতপুর দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আসলে ভিডিও বড় ভিডিওগুলো দেওয়া হচ্ছে না, কারণ আসলে আমি ওইভাবে ভিডিও বানাতে পারছি না। কারণ যে ধরনের ভিডিও বানালে আপনারা দেখবেন সে ধরনের ভিডিওগুলো চমৎকার চমৎকার ভিডিওগুলো দেওয়া যাচ্ছে না। যাই হোক, এই সকালবেলা ঠান্ডার মধ্যে উহু ঠান্ডা লাগতেছে এমন তো আসছি। আর ওদিকে সূর্য উঠতেছে, ওই যে দেখেন সূর্য নিচে থেকে উপরে উঠতেছে। তো বন্ধুরা, আসলে দেশের পরিস্থিতি সব দিক থেকে একটু টান টান অবস্থানের দিকে রয়েছে। ওইদিকে মনে করেন যে প্রধানমন্ত্রী খালেদা জিয়া মারাত্মকভাবে অসুস্থ রয়েছে, এদিকে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর আলামিন ভাই অসুস্থ, আগুনে দগ্ধ হয়েছেন। তো সবার জন্য একটু দোয়া চাচ্ছি, সবাই আপনারা দোয়া করবেন, আমাদের দেশনেত্রী প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আর সকল অসুস্থ মানুষ তার সকলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর এই যে দেখেন আমার আমার দিনী ভাই আমাকে চলে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন দিনী ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কি জমিতে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা আমার খুব মহব্বতের দিনী ভাই, আমার ভাই হয় কিন্তু, বড় ভাই, বড় ভাই। হ্যাঁ, আমরা একসাথেই কিন্তু রাস্তায় থাকি। হ্যাঁ, জানা উচিত যে আমি কিন্তু ভ্যান চালাই, পাশাপাশি ভিডিও বানাই। তো সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য। আর পুরা মাঠ কিন্তু ফাঁকা বন্ধুরা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।